গত দুদিন ধরে বৃষ্টি হচ্ছে এবং তার ফলে ওয়েদার এত চিল হয়ে আছে যেন মনে হচ্ছে চারিদিকটা ন্যাচারাল এসি হয়ে আছে। এসিতে ঠিক পঁচিশ ছাব্বিশে টেম্পারেচার দিলে যেরকম চিল হয়ে যায় সেরকম টেম্পারেচার হয়ে আছে। সকালবেলা উঠে মেয়েটাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এখন একটু ফাঁকা সময় নিজের জন্য দেওয়ার সময়। কিন্তু ওই যে বৃষ্টি হয়েছে, ঘরের চারিদিক নোংরা হয়ে আছে, খুব বেশি কাজ বেড়ে যায় ঝড় বৃষ্টি হলে। প্রথমে আমি কি করব, একটু লেবু জল খেয়ে নেবো, নিজের জন্য সময় দিয়ে নেবো, তারপরে ঘরের কাজে লাগবো। এখন আর সকালবেলা গরমের মধ্যে গরম জলের মধ্যে লেবু দিয়ে খেতে ইচ্ছা করে না, তার জন্য আমি নর্মাল ওয়াটার, ঠান্ডা নয়, একদম নর্মাল ওয়াটার যেটা অ্যাকোয়াগার্ড থেকে নিচ্ছি সেটার মধ্যে লেবু দিয়ে খাই। আর আমি মধুটা এখন অ্যাপ্লাই করছি না রিসেন্ট, জানি না কেন সামহাও, বাট অ্যাপ্লাই করছি না, শুধু লেবু জলটাই খেতে আমার ভাল লাগছে গরমের মধ্যে, যেন বেশি রিফ্রেশিং লাগছে। তো এখন ব্যালকনিতে ঘুরে ঘুরে একটু লেবু জলটা এনজয় করছি, তারপরে বাকি কাজগুলো এগোবো। চলো ঘরের কাজে লাগার আগে জলটা খেয়ে নিয়েছি, এখন একটু এক্সারসাইজ করে নিই, তারপরে ঘরের কাজে লাগবো। আর ঘরের কাজগুলো ঝটাপট শেষ করে নেবো। আজকে সকাল থেকে আর বসে সময় নষ্ট করবো না। অনেক সময় বসি, বসে একটু এদিক ওদিক করি, এরকম করে অনেক সময় চলে যায়, কিন্তু আজকে সময় নষ্ট করলে হবে না। আজকে অনেকটা ব্যালকনি নোংরা হয়ে আছে, পরিষ্কার করতে হবে। আর মোটামুটি দু ঘন্টার মধ্যে আমি সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নতা কমপ্লিট করে নেব। আগে এক্সারসাইজটা করে নিই, কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করব হাতের জন্যে, কিছু পায়ের জন্যে, কিছু মেদ ঝরাবার জন্যে।
আগেকার দিনে এরকম করে থুপে থুপে কাপড় কাচা হতো, যেমন করে ধোপিরা কাপড় কাচে এরকম করে আগেকার দিনে এইভাবে থুপে থুপে মহিলারাও কাপড় কাচতো। এখন এগুলো আমরা এক্সারসাইজের অঙ্গ করে তুলেছি। যাই হোক, গরমের সময় আমাদের টাইলসগুলো এতটা গরম হয়ে থাকছে যে পা দিয়ে থাকা যাচ্ছে না, মানে চলা যাচ্ছে না, গরম হয়ে যাচ্ছে। আবার এই একটু বৃষ্টি হয়েছে, এত ঠান্ডা হয়ে গেছে যে পা দেওয়া যাচ্ছে না, ছ্যাঁক করে উঠছে। তার জন্যে আমাদের স্লিপার পরে চলতে হচ্ছে। আমি না হলে গরমকালটা স্লিপার একটু অ্যাভয়েডই করি। যাই হোক, এখন একটু সোফাটা সেট করে দেবো। সোফাটা সেট করতে একটু টাইমই লাগে, কারণ এই কভারটা এই সোফাটা নয়, এই কভারটা হচ্ছে আমার আগের সোফাটা নর্মাল যেটা ছিল। এখন তো একটা সোফা কাম বেড কিনেছি, এগুলোর অতটা কভার করানো যায় না, বা করানো গেলেও আমার ঠিক জানা নেই এগুলোর কভার হয় কি না। তো ওই আগে যেটা ছিল সেটাকেই আমি এর ওপরে ম্যানেজ করে সেট করে রাখি, তাতে নোংরাটা কম হয় এবং ওপরে কভারটা কেচে দিলেই হয়ে যায়। আর যেটা এমনি কভার লাগানো আছে ইনবিল্ট, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ওই নতুনের মতো চকচকে থাকে। আমাদের বাঙালিদের ঘরে ডাইনিং টেবিল এমন একটা জায়গা যেখানের মধ্যে হেন কিছু নেই যে পাওয়া যাবে না, সে চিরুনি হোক, বোতল হোক, খাবার দাবার হোক, ওষুধ হোক, সব কিছু ওই টেবিলের ওপর জড়ো হয়। তো টেবিলটা আজকে ফার্স্টেই পরিষ্কার করে নিচ্ছি। আমি এভরিডেই করি যে টেবিলটা আগে সেট করে নিই। টেবিলটা অনেকটা অগোছালো হয়ে থাকে সারাদিন ইউজের পর। তো একটা ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিই, আর যেখানকার জিনিস সেখানে রেখে ভালো করে সেট করে নিই। আর চেয়ারগুলো সরিয়ে দিয়েছি, কারণ ঝাঁট দেবো, তলাটা ডাস্টিং করবো, তার জন্য চেয়ারগুলো সরিয়ে রেখেছি। আবার মোছার পর জায়গায় রেখে দেবো। এই ইয়েটা পাপোশটা যেটা ঝাড়লাম সেটা আমার কিচেনের সামনে দেয়া থাকে, সেটা ঝেড়ে তুলে রাখলাম। আর এই যে আমার ইয়ে স্ট্যান্ডটা, তারপরে ছোট একটা টুল যেটাতে আমি গাছ রাখি, এগুলো সব তুলে রাখলাম, কারণ এগুলো ঝাঁট দিতে সুবিধা হবে এই জিনিসগুলো তুলে রাখলে। ঝাঁট মোছা হয়ে গেলে আবার ওগুলো যেখানকার জিনিস সেখানে নামিয়ে দেবো।
আমার কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবার প্রতি অনুরোধ রইল, ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করো এবং লাইক করে নিয়ে ভিডিওটাকে একটু শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে। আর যারা শেয়ার করা হয়ে গেছে তারা কি করবে, সাবস্ক্রাইব এখনও পর্যন্ত যদি না করে থাকো, এরকম ভিডিও আরও দেখতে চাইলে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা একটু ক্লিক করে দিও। আর যারা এই সমস্ত কাজ প্রতিদিন বেসিসে করো, আমাকে ভিডিওতে কমেন্ট করো যে লাইক করছি, কমেন্ট করছি, তো তাদের প্রতি আমার আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। ডাইনিং টেবিলের তলা এই অংশগুলো আমি প্রতিদিন যাবৎ ডাস্টিং করি না, আমি সপ্তাহে এক দুদিন করবার চেষ্টা করি। তার জন্য অনেকটা ধুলো জমা ছিল, পরিষ্কার করতে বেশ অনেকটা সময় লেগে গেল। ডাস্টিংটা মোটামুটি এদিক পোর্শনটা হয়ে গেছে, এদিক পোর্শনটা ঝাঁট দিয়ে বার করে নেবো, তারপরে ব্যালকনিতে যাব। ব্যালকনিটা এখনও ধরিনি, ব্যালকনিটা প্রচুর ময়লা হয়ে আছে। চলো এখন হাজব্যান্ড মশাইকে একটু তুলে দিই, তারপরে বাকি কাজগুলো এগোবো। ওকে এই ডেকে দিই, একটু বেলা হলে ওকে ডাকি আটটা নাগাদ, তার আগে ওকে ডাকি না, কারণ সকাল থেকে ও উঠে ও উঠে গেলে আর কাজগুলো এগোনো যায় না, ওই চাটা খেতে এ করতেই সময় চলে যায়। তো দেখো ও উঠে গেছে, এখন আমি বিছানাটা পরিষ্কার করে নেবো। আজকে মশারিটা পুরোটাই তুলে দেবো। মশারিটা দেখছি একটু ময়লা ময়লা হয়েছে, মশারিটা পরিষ্কার করতে হবে, ফ্যানগুলো পরিষ্কার করতে হবে, প্রচুর কাজ, কিন্তু কবে কোনটা এগোবো বুঝে উঠতে পারছি না। আবার সামনেই আছে আমাদের একটা বিগ সারপ্রাইজ। মশারিটা মেনলি নোংরা হয় ফ্যানের জন্যে, ফ্যানটাতে নোংরা বসে এবং সেই নোংরাগুলো মশারিতে ঢোকে। মশারিটা টাঙানো অনেকটা এফেক্টিভ, কেন বলো তো, এই ফ্যানের ময়লাগুলো মশারিতে লাগছে। মশারি যদি না টাঙাও তাহলে ফ্যানের ময়লাগুলো ডাইরেক্ট কিন্তু তোমার ছাতিতে গিয়ে বসবে, তো তার জন্য মশারিটা অনেক এফেক্টিভ। তবে মশারিটা কাচার আগে ফ্যানটা পরিষ্কার করতে হবে, ফ্যানটা পরিষ্কার হয়ে গেলে তারপর মশারিটা পরিষ্কার করলে অনেক দিন যাবৎ দুটোই ক্লিন থাকবে।
বিছানা তোলা হয়ে গেলে আমি চেষ্টা করি এই বিছানার যে এইটুকু অংশ রয়েছে, খাটের এইটুকু অংশ কাঠের রয়েছে, এইটুকু একটু পরিষ্কার করে নিতে, কারণ এইগুলোতে প্রতিদিন যাবৎ হাত পড়ে, তাই একটু ধুলো টুলো থাকলে খুব মুশকিল হয়ে যায়, তার জন্য প্রতিদিনই এই অংশগুলো মুছে দিই। বাকি অল্প বিস্তর ডাস্টিংয়ের কাজ যেগুলো আছে সেগুলো কমপ্লিট করে নেবো। যেমন এই মা আমার হাজব্যান্ডের অফিস টেবিলটা, এটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটা প্রতিদিন যাবৎ পরিষ্কার করতে হয়, হয় হাজব্যান্ড করে, না হলে আমি করি। প্রতিদিন যে আমিই করি সেরকমটা নয়, ও যেহেতু ওর জিনিস ও খুব যত্নে রাখে, ও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, তাই ও চেষ্টা করে এটা পরিষ্কার করার। তো আজকে ওর একটু তাড়াহুড়ো রয়েছে, তো আমি ক্লিন করে নিলাম। এবার বাকি ঘরে যেগুলোতে ঝাঁট দেওয়া হয়নি সেগুলো করে নিচ্ছি। ওই দিকের অংশটা মানে ডাইনিং টেবিলের অংশটা তো ঝাঁট দিয়েই নিয়েছিলাম, এবার বাকি এগুলো ডাস্টিং কমপ্লিট হয়ে গেল, এগুলো ঝাঁট দিয়ে নেবো। ডাস্টিংটা আমি ঝাঁট দেওয়ার আগেই করে নেওয়ার চেষ্টা করি, তারপরে এটা ঝাঁট দিয়ে নিয়ে মুছে নিলেই পরিষ্কার হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে, টিপটপ হয়ে যাবে। চলো এবার আসল কাজে যাওয়া যাক, ব্যালকনিটা পরিষ্কার করি। ব্যালকনিতে যা ধুলো ময়লা হয়েছে কি বলবো, গোটা উপরে যে টাইলসগুলো দেখছো সেট করা আছে, যার উপরে আমি টাবগুলো রাখি, ওগুলো পুরো ধুলোতে কাদাতে ভর্তি হয়ে গেছে, তো সেগুলো আবার শুকিয়েও গেছে। যাই হোক, সেগুলো আগে ঝেড়ে নিচ্ছি ঝাঁটা দিয়ে, তারপরে ঝাঁট দিয়ে নেবো পরিষ্কার করে। তারপরে একটা ভিজে ন্যাকড়া ভিজিয়ে নিয়ে ওই টাইলসগুলো ভালো করে মুছে নেবো, কারণ ঝাঁট দিয়ে ঝাঁট দিয়ে মুছ ঝাঁটা দিয়ে পরিষ্কার করছি ঠিক কথাই, কিন্তু না একটু কাদা কাদা হয়ে রয়েছে দেখছি। কাদা কাদাগুলো একটু ভিজে ন্যাকড়া দিয়ে না মুছলে না পুরো ক্লিন হবে না। আর ব্যালকনিটাতে তো প্রচুর পরিমাণে সিমেন্টের গুঁড়ো ধুলো উড়ে এসছে, কারণ সামনেই তো বিল্ডিংটা হয়েছে, ওখান থেকে উড়ে আসে। তাও আমাদের সামনে বিল্ডিংটা হয়েছে বলে এখন রক্ষে অতটা হয় না। আগের বছরে যারা আমার ভিডিও দেখতে তারা জানো কি ভীষণ নোংরা উড়ে আসতো, কারণ পুরো সামনেটাতে আর আমাদের অনেকটা উপরে তো, তার জন্য ঝড়ের দাপটে অনেক প্রবলেম হতো। কিন্তু সামনে এখন বিল্ডিং হয়ে যাওয়ায় প্রবলেমটা অতটা ফেস করতে হয় না, ঝড়ের দাপটটাও অনেকটা কম আসে। এই গাছগুলো নামিয়ে রেখেছিলাম, এগুলো বাঁধা হয়নি, বাকি গাছগুলো না সব আমি দড়ি দিয়ে বেঁধে রেখেছি, তাহলে ঝড়েতে না কোনো রকম গাছ পড়ে না বা কিছু নষ্ট হয় না। আর ওই দুটো গাছ মাঝে মাঝে ঘরে রাখি, তার জন্য ওটা নিচে নামিয়ে রেখেছিলাম, ঝড় টড় হলে নিচে নামিয়ে রাখি, তাহলে পড়ে যাওয়ার চান্স থাকে। যাই হোক, অনেকটা কাজ হয়ে গেছে, এবার একটু রিল্যাক্সে বসে চা খাই, তারপরে অন্য কথা।
সকালবেলা মোটামুটি সাতটা থেকে শুরু হলো আমার নিজের জল খাওয়া, এক্সারসাইজ করা থেকে কাজ করা, এই সমস্ত কাজ কিন্তু মোটামুটি সাড়ে আটটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। এখন হাজব্যান্ডের সাথে চা খাচ্ছি, সাড়ে আটটার মতন বাজছে। এরপরে রান্না বান্না এই সমস্ত জোগাড়ে যাব। ওই হাজব্যান্ডকে আমি একটা নাচ করে দেখাচ্ছিলাম, এখন একটা নতুন গান ফেমাস হয়েছে না, ওই ডান্সটা করে দেখাচ্ছিলাম। হাজব্যান্ড বলছে তুমি ডান্স করো না, তোমার দ্বারা হয় না। আমি বলছি যা পারবো তাই করবো, লোকে হাসলে হাসবে, কি আর করার আছে। মানুষ পারুক না পারুক চেষ্টাটা ছাড়লে চলবে না, চেষ্টা করে যেতে হবে, তাই না বন্ধু?